যারা নতুন রাঁধুনি অনেক সময় সাদা পোলাও রান্না করতে গেলে ঝরঝরে হয় না বা সাদা হয় না, তাদের জন্য A to Z tips and tricks সহ রেসিপিটি শেয়ার করছে। সাদা পোলাও রান্না করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি হাঁড়িতে পরিমাণ মতো তেল, আর তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। প্রথমে পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছে। পেঁয়াজের বেরেস্তা ভাজা হয়ে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে আলাদা একটি পাত্রে রেখে দিতে হবে। এই সেম তেলে আমরা সাদা পোলাও রান্না করবো, এতে করে স্বাদটা ভালো আসবে। আপনি চাইলে কিন্তু এই তেলের সাথে ঘি মিক্স করে পোলাও রান্না করতে পারেন, তবে আজকে আমি ঘি একেবারে স্কিপ করেছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আস্ত কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছি এবং দিয়ে দিলাম গরম মশলা। প্রথমে জয়ত্রী ফুল ভেঙে দিলাম, এরপর দালচিনি, সাদা এলাচ, কালো এলাচ, লং, কালো গোলমরিচ সব কিছু দিয়ে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। যখন পেঁয়াজ গোল্ডেন হবে হবে ভাব, সেই পর্যায়ে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করলাম পোলার চাল। আমি এখানে পোলার চাল অ্যাড করেছি 3 কাপ। এটাকে 10 থেকে 12 মিনিট অথবা 14 মিনিট আপনি ভেজে নেবেন। এটা যত ভালোভাবে ভাজা হবে আপনার পোলাওটা তত ভালো হবে, আর এটা স্বাদটাও খুবই ভালো আসবে। কমপক্ষে 14 মিনিট আপনি ভেজে নেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে ভাজা হবে। এরপর অ্যাড করতে হবে পানি। 3 কাপ চালের জন্য আমি 6 কাপ পানি অ্যাড করেছি, কারণ এটা হচ্ছে আপনার 1 কেজির কম, অর্থাৎ 700 750 ml এর মতো হবে। স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এই লেবুর রস দেওয়াতে কিন্তু আপনার সাদা পোলাওটা সাদাও হবে, আবার ঝরঝরে হবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে আপনি সাদা পোলাও রান্না করতে যাবেন না, তাহলে কিন্তু সাদা পোলাও সাদা না হয়ে একটু লালচে হবে। অ্যাড করে দিলাম গুঁড়া দুধ। আপনি চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে তরল দুধ হয়ে ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে যদি 1 কাপ তরল দুধ দেন, পানি কিন্তু 6 কাপ না দিয়ে 5 কাপ পানি দিতে হবে, 1 কাপ তরল দুধ দিতে হবে। এভাবে রান্না করতে হবে, অথবা তরল দুধ গুঁড়া দুধ ছাড়াও এটা রান্না করা যায়, তারপরেও কিন্তু সাদা ধবধবে হবে লেবুর রস ব্যবহার করার ফলে। আর পানি যেহেতু কম চাল, সো দ্বিগুণই দিতে হবে যদি প্যাকেটের চাল হয়। আর যদি বাড়ির চাল হয়, নতুন চাল, তাহলে কিন্তু পানি কম দিতে হয়। ধরেন 3 কাপ চালের জন্য 6 কাপ না দিয়ে আপনি 5.75 কাপ বা 5.5 কাপের একটু বেশি পানি দিবেন, তাহলে আপনার পোলাওটা ঝরঝরে হবে। আর প্যাকেটের যদি কেনা চাল হয় তাহলে জেনে রাখবেন যে 1 কেজির নিচে বা 2 কেজি পর্যন্ত ডাবল পানি দিয়ে রান্না করতে হয়। যদি 3 কেজি হয়, মানে যত বেশি আপনি চাল দিবেন তখন পানি দ্বিগুণ না হয়ে কম অ্যাড করতে হয় আর কি। এভাবে পোলার চালটা রান্না করলে পোলাও ঝরঝরে হয়। আর যখন পানি টেনে যাবে, দমে বসানোর আগে অ্যাড করেছি কাঁচামরিচ, বাদাম কুচি, কিশমিশ, আলু বোখারা, সামান্য কেওড়া জল আর গোলাপ জল। কাঠবাদাম কুচি অ্যাড করলে কি হয়, এই যে আমি এত কিছু অ্যাড করেছি এতে করে এই পোলাওটা একদম স্পেশাল হয়ে যায়, আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এই পর্যায়ে যে ঘি অ্যাড করতেই হবে স্পেশাল পোলাও রান্নার জন্য, বিষয়টা এরকম না। যখন আপনি এটা মিক্স করে চুলা থেকে নামাবেন, নামানোর পর জাস্ট ঘি অ্যাড করে ছড়িয়ে মিক্স করে পরিবেশন করবেন, তাহলে ঘিয়ের ফ্রেশ ফ্লেভার পাওয়া যায়। ওইটা অবশ্য আমি ভিডিওতে দেখানো হয় নাই। তবে যখন আপনারা রান্না করে সার্ভ করবেন এভাবে রান্না করবেন। আরেকটা বিষয় যে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করার পর আর দমে রাখা যাবে না, সাথে সাথে চুলা থেকে নামিয়ে সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করবেন। তা নাহলে এইরকম মিক্স করার পর যদি আরও কিছু সময় ধরে উল্টিয়ে পাল্টিয়ে মিক্স করেন এবং দমে বসিয়ে রাখেন, তাহলে কি হবে, আস্তে আস্তে পেঁয়াজের বেরেস্তার যে কালার সেটা পোলাওয়ের সাথে মিক্স হতে থাকে। তখনও কিন্তু আবার কি হয় যে আপনার পোলাও সাদা না হয়ে একটু লালচে হয়। তো এই টিপসগুলো যদি ফলো করেন তাহলে কিন্তু আপনার রাইস মানে পোলাওটা একদম পারফেক্ট হবে, ঝরঝরে হবে, সাদা হবে। তো আমার মেয়ের বায়না ছিল যে মেজবানি মাংসের সাথেও সাদা পোলাও খাবে, তো মেজবানি মাংস রান্না করেছি, এটার সাথে আমি সার্ভ করছি। মেজবানি মাংস আমি বেশ কয়েকবার রান্না করেছি, বাট আমি দেখেছি যে অল্প মাংস দিয়ে মেজবানি রান্না করলে অথেন্টিক স্বাদ পাওয়া যায় না। আমি যতবারই বেশি মাংস দিয়ে এই মেজবানিটা করেছি রান্না, ততবারই খেতে এতটাই মজা হয়েছে যে স্বাদ আমি এখনও ভুলতে পারি না। তাই বারবার এটাই রান্না করে খেতে মন চায়।